প্রিয় দর্শকবৃন্দ, জীবন বড় অদ্ভুত একটি জায়গা। মানুষ যতই সম্পর্কের ভিড়ে বেঁধে থাকুক, তার অনুভূতি, তার মন, তার আবেগ সবসময় সাজানো পথে চলে না। বিশেষ করে বিবাহিত মানুষের জীবনে দায়িত্ব, চাপ আর সম্পর্কের নিয়মকানুনের মধ্যে অনেক সময় কিছু অনুভূতি জন্ম নেয়, যেগুলো তারা মুখে বলতে পারে না, প্রকাশ করতে পারে না, কিন্তু আচরণে তা ধীরে ধীরে ফুটে ওঠে। আজকের ভিডিওতে আমরা ঠিক সেসব আচরণের মধ্যে থেকে তিনটে গুরুত্বপূর্ণ ইশারা নিয়ে কথা বলবো, যেভাবে বোঝা যায় কেউ হয়তো গোপনে আপনার প্রতি এক ধরনের আলাদা টান বা ভালোবাসা অনুভব করছে। তবে মনে রাখবেন, এসব ইশারা কখনোই নিশ্চিত প্রমাণ নয়। মানুষ ভুল করেও এমন আচরণ করতে পারে। তাই আজকের ভিডিও শুধুমাত্র শিক্ষামূলক ও মনস্তাত্ত্বিক বিশ্লেষণ ভিত্তিক। জীবনে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই নীতি, বিবেক, সীমারেখা এবং বাস্তবতা বিবেচনা করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দেবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন অন্যদের কাছে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন সব ভিডিওর জন্য। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, কাউকে ছোট করা বা ভুলভাবে ব্যবহার করা বা ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘনের উদ্দেশ্যে নয়। ১. সে আপনার কথার প্রতি অস্বাভাবিক মনোযোগ দেখাতে শুরু করবে। একজন বিবাহিত মহিলা যদি কোনো ব্যক্তির প্রতি গভীর সম্মান, টান বা গোপন স্নেহ অনুভব করেন, তা কখনই সরাসরি মুখে প্রকাশ করেন না, কারণ তার সামাজিক অবস্থান, পারিবারিক দায়িত্ব, নিজের সম্মান সবকিছুই তাকে সেই অনুভূতি চেপে রাখতে শেখায়। কিন্তু মানুষের মনের কিছু অজান্ত আচরণ কখনোই লুকিয়ে থাকে না। সেই অনুভূতি প্রথম ফুটে ওঠে তার মনোযোগে। তুমি কিছু বললে সে মন দিয়ে শোনে। তুমি কোনো সমস্যার কথা বললে তার চোখে আলাদা রকমের সহানুভূতি দেখা যায়। তোমাকে বলার সময় সে অন্য কাজ থেকে হাত সরিয়ে পুরো মনোযোগ তোমার দিকে দেয়। এগুলো সাধারণ বন্ধুত্বের মনোযোগ নয়, এগুলো আসে ভেতরের গভীর টানের কারণে। কিন্তু বিষয়টি বুঝতে হলে তোমাকে খুব সূক্ষ্মভাবে লক্ষ্য করতে হবে, কারণ প্রতিটি মহিলা অন্যরকম। কারো স্বভাবগতভাবেই মানুষকে মনোযোগ দিয়ে শোনার অভ্যাস থাকে, যা ভুল ব্যাখ্যা করা ঠিক নয়। তাই এখানে শুধুমাত্র সেই পরিস্থিতির কথা বলা হচ্ছে যখন তার আচরণ অস্বাভাবিকভাবে পরিবর্তিত হতে শুরু করে। ধরো, আগে সে তোমাকে ততটা গুরুত্ব দিত না, তোমার কথায় তেমন আগ্রহ দেখাত না, কিন্তু ধীরে ধীরে তার আচরণ বদলাতে শুরু করেছে। এটাই ইঙ্গিত দেয় যে সে তোমার কথা, তোমার কষ্ট, তোমার অনুভূতি সবকিছু গভীরভাবে লক্ষ্য করছে।
অনেক সময় দেখা যায়, তুমি কিছু একটা বললে সে সেই কথাগুলো মনে রাখে। তুমি হয়তো খুব সাধারণভাবে বলেছ, আজ আমার মাথাটা ব্যথা করছে। এর পরের দিন সে জিজ্ঞেস করে, আজ মাথা ঠিক আছে তো? এটা শুধু সাধারণ সৌজন্য নয়, এটি একটা ইমোশনাল ইনভেস্টমেন্ট, যেখানে সে তোমার শরীর, মন, চিন্তা এই সব কিছুর প্রতি আলাদা নজর দিচ্ছে। একজন বিবাহিত মহিলার ক্ষেত্রে এই মনোযোগ আরও বেশি অর্থবহ, কারণ তার নিজের জীবনে এত দায়িত্ব থাকা সত্ত্বেও যদি তোমাকে নিয়ে আলাদা ভাবনা চলে, এটা কখনোই হঠাৎ ঘটে না।
আরও একটা ব্যাপার হয়, সে তোমার ছোট ছোট কথা মনে রাখবে। তোমার পছন্দ, তোমার অপছন্দ, তুমি কি খেতে ভালোবাসো, কোন ধরনের পোশাক পরতে ভালো লাগে, কোন গান শুনতে ভালোবাসো, সব কিছু। এই তথ্যগুলো সাধারণ বন্ধুত্বে মানুষ এত গভীরভাবে মনে রাখে না, বিশেষ করে কোনো বিবাহিত মহিলা যার নিজস্ব জীবন এত ব্যস্ত। কিন্তু যখন তার মন তোমার দিকে টান অনুভব করতে শুরু করে, তখনই মনোযোগ তার কাছে স্বাভাবিক হয়ে যায়। সে তোমার কথাগুলো শোনে এমনভাবে যেন তুমি তার জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এই মনোযোগের আরেকটি দিক হল সে তোমার দিকে তাকানোর ভঙ্গি। তুমি কথা বললে সে চোখে চোখ রাখে, মন দিয়ে শোনে। মাঝে মাঝে চোখে এক ধরনের নরম আলো দেখা যায় যা কথায় বোঝানো যায় না। অনেক সময় বোঝা যায় তার চোখে এক ধরনের কোমলতা আছে, যা সে লুকানোর চেষ্টা করলেও ঠিকই প্রকাশ পায়, কারণ চোখের ভাষা কখনোই মিথ্যে বলে না। একজন মানুষের মনের গোপন অনুভূতি সবচেয়ে বেশি প্রকাশ পায় তার চোখে, তার দৃষ্টিতে এবং তোমার প্রতি তার মনোযোগে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এই মনোযোগ সাধারণত নির্দিষ্ট ব্যক্তির প্রতি কেন্দ্রীভূত হয়। তোমার সামনে অন্যদের মতো ব্যবহার না করে সে একটু বেশি ভদ্র, বেশি নরম, বেশি মনোযোগী হয়ে যায়। তোমাকে কিছু বোঝাতে চাইলে ধীরে পরিষ্কারভাবে বোঝায়, যেন তুমি ভালোভাবে বুঝতে পারো, এমনটাই চায়। তুমি কথা বলার সময় তাকে কখনোই অসহিষ্ণু দেখা যায় না, বরং তোমার প্রতিটি কথা সে এমনভাবে গ্রহণ করে যেন সেটি তার কাছে মূল্যবান। আরও একটি লক্ষণ হচ্ছে, তুমি যদি মন খারাপ করে থাকো, সে সেটা অন্যদের চেয়ে দ্রুত বুঝে ফেলে। তোমার মুখের হালকা পরিবর্তন, তোমার চোখের ক্লান্তি, তোমার কণ্ঠের স্বর, এসব সে খুব সহজে ধরতে পারে, কারণ তার মনোযোগ তোমার উপর স্থির থাকে। সে হয়তো জিজ্ঞেস করবে না, কিন্তু তার চাহনি, তার আচরণ বুঝিয়ে দেবে যে সে তোমার মনের অবস্থাটা বুঝে গেছে। এই অনুভূতি সাধারণ বন্ধুদের মধ্যে খুব কমই দেখা যায়। এটি গভীর সংযোগের ইঙ্গিত। আরেকভাবে বোঝা যায়, তুমি যখন তাকে কিছু বলো, সে মাঝপথে বাধা দেয় না। সে তোমাকে বলতে দেয়, তারপর ধৈর্য ধরে উত্তর দেয়। এভাবে একজন মানুষের কথা শোনার মানসিকতা তখনই তৈরি হয় যখন তার মনে সেই ব্যক্তির জন্যে আলাদা জায়গা তৈরি হয়ে গেছে। সবচেয়ে বড় বিষয় হল, এই মনোযোগ সাধারণত লুকানো থাকে। সে হয়তো প্রকাশ্যে তা দেখায় না, কারণ সে নিজেও বোঝে যে বিষয়টি সংবেদনশীল। কিন্তু একান্ত মুহূর্তে, একা কথা বলার সময় কিংবা যখন তোমার সঙ্গে তার ব্যক্তিগত আলোচনা হয়, তখন এই মনোযোগ স্পষ্ট হয়ে ওঠে। তুমি যদি দেখো সে তোমার সামাজিক যোগাযোগ মাধ্যমের স্টোরি বা পোস্টগুলো মনোযোগ দিয়ে দেখে, দ্রুত রিয়্যাক্ট করে কিংবা প্রত্যেক পোস্টে গভীর আগ্রহ দেখায়, তাহলেও বোঝা যায় সে তোমাকে বিশেষভাবে লক্ষ্য করছে। কারণ ব্যস্ত জীবনে কেউ যদি নির্দিষ্ট একজনকে এত সময় দেয়, তাতে অবশ্যই কিছু না কিছু অনুভূতি কাজ করে।
তবে এখানে আবারও মনে রাখতে হবে, মানুষ কখনো কখনো কেবল সম্মান বা সহানুভূতির কারণেও এমন মনোযোগ দেখাতে পারে, তাই বিষয়টি অতিরিক্ত ব্যাখ্যা করা যাবে না। কিন্তু যদি এই মনোযোগ দীর্ঘদিন ধরে চলতে থাকে এবং তোমার প্রতি তার আচরণ অন্যদের চেয়ে আলাদা হয়, তাহলে এটা গোপন ভালোবাসার অন্যতম শক্তিশালী ইশারা।
২. সে তোমার সামনে নিজেকে অস্বাভাবিকভাবে কোমল ও পরিবর্তিত রূপে প্রকাশ করতে শুরু করে। যখন কোনো বিবাহিত মহিলা কারোর প্রতি গোপনে মায়া বা ভালোবাসা অনুভব করে, তখন সেই অনুভূতিটা প্রথমে লোকানো থাকে, কিন্তু তার আচরণে ছোট ছোট পরিবর্তন দেখা যায় যেগুলো সে নিজেও বুঝতে পারে না। সবচেয়ে বড় পরিবর্তন আসে তার কোমলতায় এবং ব্যক্তিত্বের নমনীয়তায়। সাধারণত যে মহিলাটি অন্যদের সঙ্গে খুব হিসেবি, খুব পরিমিত কথাবার্তা বলে, তোমার সঙ্গে এসে হঠাৎ করে একটু নরম হয়ে যায়। তার হাসি হালকা বদলে যায়, তার গলার স্বর কোমল হয়, আর তার চোখে দেখা যায় এক ধরনের আলাদা উজ্জ্বলতা যা সে নিয়ন্ত্রণ করতে চাইলেও পারে না। তোমার সামনে সে হয়তো আগের মতো কঠোর থাকে না, বরং তার ভেতরের নারী সত্তা অজান্তেই মৃদু হয়ে ওঠে। তুমি কিছু বললে সে অকারণে হাসে, তোমার কথায় কেমন যেন এক অদ্ভুত স্বস্তি খুঁজে পায়। এই হাসি সাধারণ সৌজন্যের নয়, এটা সেই হাসি যা আসে ভেতরের স্নেহ থেকে। তুমি হয়তো খেয়াল করো তোমার সামনে সে অনেক কথা বলে, কিন্তু অন্যদের সামনে ততটা বলে না, কারণ মনের ভেতর যে মানুষকে পছন্দ করে তার সামনে মানুষের স্বভাব অজান্তেই উন্মুক্ত হয়ে পড়ে। আরেকটি গভীর লক্ষণ হল, সে তোমার কাছে তার ব্যক্তিগত গল্প বলতে শুরু করে। নিজের দুঃখ, নিজের চাপ, নিজের জীবনের অপূর্ণতা, এসব কথা সাধারণ মানুষ কাউকে বলে না। কিন্তু যদি তুমি দেখো সে তার জীবনের কঠিন অভিজ্ঞতা, সম্পর্কের টানাপড়ন, নিজের কষ্টের কথা তোমার সামনে খুলে বলছে, এটা খুব সাধারণ ব্যাপার নয়। কারণ একজন বিবাহিত মহিলার কাছে তার ব্যক্তিগত জীবন সবচেয়ে সংবেদনশীল ব্যাপার। সে যদি তা তোমার সঙ্গে ভাগ করে, তাহলে সে তোমাকে বিশ্বাসের জায়গায় বসিয়েছে, এবং এই বিশ্বাস আলাদা ধরনের অনুভূতির ইশারা দেয়। কোমলতার সঙ্গে আরেকটি লক্ষণ দেখা যায়, সে তোমাকে অকারণে যত্ন করতে শুরু করে। তুমি অসুস্থ হলে সে খোঁজ নেয়, তুমি ক্লান্ত থাকলে সেটা বুঝে ফেলে, তুমি খেয়েছ কিনা, ভালো আছো কিনা, মন ঠিক আছে কিনা, এসব নিয়ে সে প্রশ্ন করে, আগ্রহ দেখায়, উদ্বেগ দেখায়। কেউ শুধু বন্ধুত্বের জন্য এতটা যত্ন দেখায় না, বিশেষ করে বিবাহিত কেউ যার সময়, দায়িত্ব, পরিবারের চাপ সবকিছুই সীমিত। কিন্তু এর মাঝেও যদি সে তোমার জন্য আলাদা উদ্বেগ দেখায়, তাহলে সেখানে কোনো না কোনো আবেগের নরম স্রোত কাজ করছে। তার এই পরিবর্তিত রূপ আরও স্পষ্ট হয় তোমার উপস্থিতিতে তার শারীরিক ভাষায়। তুমি কথা বলার সময় সে সামনে ঝুঁকে শোনে, তোমার দিকে তাকিয়ে থাকে। তুমি কিছু বললে তার চোখে মৃদু প্রতিক্রিয়া দেখা যায়। তুমি যদি খেয়াল করো, তোমার আশপাশে তার আচরণ অন্যদের থেকে একেবারেই আলাদা। সে তোমার সামনে একটু সাজগোজ করে আসে, বা নিজের চুল ঠিক করে নেয়, কিংবা নিজের পোশাক ঠিকঠাক করে নেয়। এগুলো কোনো বড় লক্ষণ নয়, কিন্তু মানুষের মনের গভীরে যখন কারোর প্রতি আকর্ষণ জন্মায়, তখন শরীরের সামান্য অস্থিতি বা আগ্রহ আচরণে ধরা পড়ে।
আরেকটি বিষয় হল, সে তোমার সামনে নিজের দুর্বলতা প্রকাশ করে। সাধারণত কেউ নিজের দুর্বলতা লুকিয়ে রাখে, বিশেষ করে বিবাহিত মহিলা, যাকে সমাজের সামনে শক্ত, দায়িত্বশীল, পরিপাটি রূপে থাকতে হয়। কিন্তু যদি তুমি দেখো সে তোমার সামনে কেমন যেন অস্বস্তিকর সত্যগুলো বলতে শুরু করেছে। আজ মনটা খারাপ ছিল, এখন আর তেমন সুখ পাই না, কখনো কখনো মনে হয় কেউ আমাকে বোঝে না। এগুলো সাধারণ কথার মতো হলেও ভেতরে লুকানো থাকে আবেগের বিস্ফোরণ। একজন মহিলা শুধু সেই ব্যক্তিকেই এই সত্যগুলো বলে যার কাছে তার মন নিরাপদ মনে হয়। তোমার সামনে এসে যদি তার টোন পরিবর্তন হয়ে নরম হয়, এটাও বড় লক্ষণ। অন্যদের সঙ্গে সে যেমন কথা বলে, তোমার সঙ্গে তেমন কথা বলে না। তোমার সামনে সে বেশি হাসে, বেশি কথা বলে কিংবা কম কথা বলে, দুটোই ইঙ্গিত হতে পারে। কম কথা বলা তখন হয় যখন তার ভেতরের টান তাকে লাজুক করে দেয়। বেশি কথা বলা তখন হয় যখন সে তোমার মধ্যে স্বস্তি খুঁজে পায়। আরেকটি বিষয় হল, তুমি কিছু করলে বা কিছু অর্জন করলে সে অস্বাভাবিকভাবে খুশি হয়। তুমি একটা ছোট সফলতাও পেলে সে এমনভাবে আনন্দ প্রকাশ করে যা তোমার পরিবার বা বন্ধুর চেয়েও বেশি আন্তরিক মনে হয়। সে তোমার প্রতি যেন এক ধরনের গর্ব অনুভব করে। এই গর্ব বন্ধুত্বের স্তর ছাড়িয়ে যায়। সবচেয়ে বড় পরিবর্তন দেখা যায় তার সময় ব্যবহারে। মানুষ সময় দেয় তখনই যখন সে চায়। বিবাহিত মানুষের কাছে সময় সবচেয়ে মূল্যবান, সবচেয়ে সীমিত। কিন্তু যদি সে তার ব্যস্ত সময় থেকেও তোমাকে সময় দেয়, তোমার মেসেজে দ্রুত উত্তর দেয়, তোমার কথা শুনতে চায়, এটা হৃদয়ের গভীর টানের অস্বীকার করা যায় না। তবে এটি মনে রাখতে হবে, এইসব আচরণ কখনোই তাকে ভুলভাবে বিচার করার কারণ নয়, কারণ নারী অনুভূতিপ্রবণ, তারা সহানুভূতিশীল, যত্নশীল হতে পারে। কিন্তু যখন এই কোমলতা বিশেষভাবে তোমার প্রতি সীমাবদ্ধ থাকে, তখন বোঝা যায় তার মনের ভেতরে তোমার জন্য কোনো না কোনো আলাদা জায়গা তৈরি হয়েছে। ৩, সে তোমার কাছে ভবিষ্যতের ইঙ্গিতপূর্ণ প্রশ্ন বা আশা প্রকাশ করতে শুরু করে। যখন কোনো বিবাহিত মহিলা গোপনে কারো প্রতি অনুভূতি তৈরি করেন, তখন সেই অনুভূতি অহেতুক চুপ করে থাকে না, তা আচরণে প্রকাশ হতে শুরু করে। বিশেষ করে যখন সে তোমার কাছে ভবিষ্যৎ সম্পর্কিত প্রশ্ন করতে থাকে, তোমার স্বপ্ন সম্পর্কে জানতে চায়, তোমার জীবনে তার অবস্থান সম্পর্কে ইঙ্গিত খোঁজে। অনেক সময় দেখা যায় সে তোমাকে অকারণে ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে প্রশ্ন করতে থাকে। তুমি কোথায় যেতে চাও, কোন ধরনের জীবন চাইছ, ভবিষ্যতে তুমি কেমন সম্পর্ক চাও, তুমি কাকে বিশ্বাস করো। এগুলো সাধারণ বন্ধুত্বপূর্ণ প্রশ্ন নয়। এগুলো এমন প্রশ্ন যেগুলো একজন মানুষ তখনই করেন যখন তিনি জানতে চান তোমার জীবনে তিনি কখনো জায়গা পেতে পারেন কিনা।
আরও একটি ব্যাপার হয়, সে তোমাকে অদ্ভুত ধরনের ইঙ্গিত দেয়, যেমন তোমার কথা একটা শান্তি আছে, তুমি থাকলে অনেক কিছু সহজ মনে হয়, তোমার মতো মানুষ জীবনে থাকলে ভালো থাকতাম। এসব কথার সরাসরি প্রেমের কথা নয়, কিন্তু এর ভেতর গভীরতর আবেগ আছে। এটি এমন একটি অনুভূতি যা গোপনে ভালোবাসা জন্মালে মানুষ অজান্তেই বলে ফেলে।
অনেক সময় দেখা যায় সে তোমার পাশ কাটিয়ে না গিয়ে তোমার জীবনে নিজের ভূমিকা জানতে চায়, যেমন তুমি কি কাউকে বিশ্বাস করো, তোমার পাশে কে থাকে, সবাই যদি তোমাকে ভুল বোঝে তুমি কি আমাকে বলতে পারবে? এসব প্রশ্ন সাধারণ নয়, এগুলো ইমোশনাল ডিপেন্ডেন্সির ইঙ্গিত, যা জন্মায় শুধুমাত্র তখনই যখন কেউ গোপনে ভালোবাসতে শুরু করেছে। সে তোমার কাছে তার স্বপ্ন বা কষ্ট প্রকাশ করলে আসলে সে চায় তুমি তার ভেতরের শূন্যতা বুঝতে পারো। সে চায় তুমি বোঝো যে তার জীবনে কিছু অভাব আছে এবং সেই অভাব পূরণের অদ্ভুত তৃষ্ণাই তার মনে জন্ম দিয়েছে তোমার প্রতি এমন আকর্ষণের। আরেকটি লক্ষণ, সে তোমার সঙ্গে সম্পর্ক নিয়ে কি ভাবো তা জানতে চায়। সরাসরি না হলেও প্রশ্নের মাধ্যমে সে বুঝতে চায় তুমি তাকে কিভাবে দেখো, তুমি তাকে কি ভাবো, তুমি কি তাকে গুরুত্ব দাও, তিনি তোমার কাছে বিশেষ কিনা। এসব প্রশ্ন সে আচরণের মাধ্যমে প্রকাশ করে। আরও সূক্ষ্ম একটি ইঙ্গিত হল, সে ভবিষ্যতে তুমি কি ধরনের মানুষকে জীবনে চাইবে সে বিষয়ে কথা বলে এবং তার নিজের ভাবনাগুলো সেই রকমের সাথে মিলে গেলে সে খুশি হয়। এই আনন্দ অজান্তেই প্রকাশ পায় তার চোখে, তার হাসিতে, তার উত্তরে। শেষ যে বিষয়টি তা হল, সে তোমাকে হারানোর ভয় পেতে শুরু করে। তোমার অন্য কারো সাথে বেশি কথা বলা, কারো পোস্টে বেশি রিয়্যাক্ট করা বা কাউকে বেশি গুরুত্ব দেওয়া তাকে অস্বস্তিতে ফেলে। সেইটা প্রকাশ করবে না, কিন্তু তার চোখে, আচরণে, কথায় বোঝা যাবে সে তোমাকে হারাতে চায় না। এই ৩ নম্বর ইঙ্গিতটি সবচেয়ে শক্তিশালী, কারণ ভবিষ্যতের ইঙ্গিত তখনই দেয় কেউ যখন তার মনে তুমি একটা জায়গা দখল করে নিয়েছ। দর্শকবৃন্দ, মানুষের মন বড় জটিল। বিবাহিত জীবনে অনেক সময় চাপ, অভাব, একাকিত্ব এসব কারণে অনুভূতি অন্য কারো দিকে ঝুঁকে যায়। এই ভিডিওর উদ্দেশ্য কখনোই কাউকে দোষারোপ করা নয়, বরং মানুষের মনস্তত্ত্ব বোঝানো। এখানে বলা ইশারাগুলো কখনোই নিশ্চিত প্রমাণ নয়, তাই কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই নৈতিকতা, বিবেক, সম্মান এবং নিজের সীমারেখা মাথায় রাখতে হবে। জীবন সুন্দর তখনই যখন আমাদের সিদ্ধান্ত সুন্দর হয়। মানুষ ভুল করতে পারে, কিন্তু তোমার বুদ্ধি, তোমার নীতি, তোমার চরিত্রই তোমাকে সঠিক পথে রাখবে।